সেগুলো পাওয়া যায় না বর্তমানে। এখন যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো 10.5 টাকা করে বিক্রি হচ্ছে।
আমার মনে বলে আসবে না সে,
আসেন আসেন। আপনারা শুনছেন বিজয় গীতি, গরিবের লো বাজেটের বিজয় গীতি চলছে এখানে।
পোড়া নয়নে আসে আসে গো।
আমরা সামনে আরো বড় আকারের কনসার্ট কোয়ালিটির বিজয় গীতি শোনাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।
বসে আছি পথের পাশে, বসে আছি পথের পাশে, হলো না ঘরে যাওয়া, নয়নে ছাড়ে না তবু পথ চাওয়া,
দর্শক সব ঝিমেই গেছে, দর্শক সব ঝিমেই গেছে। আপনারা ধীরে ধীরে আমাদের সাথে যুক্ত হন, আমাদের সাথে আড্ডা মারুন। তেমন কোনো দর্শক নাই আসলে।
নয়নে ছাড়ে না তবু পথ চাওয়া।
দর্শকের বর্তমানে বেহাল দশা। আমাদের ইউটিউবে যেরকম দর্শক নাই, আর মঞ্চের সামনেও কিন্তু তেমন কোনো দর্শক নাই। মোটামুটি ফাঁকা, পেছনে কিছু দর্শক আছে।
ভাদর ভরা বিলের মাঝে ছাড়া ভিড়ের পর, হিজল গাছ ভিজেছে জলে বৃষ্টি ঝড় ঝড়।
ব্যাপার সব Bablu.
কত পানসি নৌকায় খাটায়
আমারও টাকা।
কত মানুষের গায়ে ভাটিয়াল গো। হিজল ফুলের গন্ধে মাতাল, হিজল ফুলের গন্ধে মাতাল, উদাসী উতাল হাওয়া, নয়নে ছাড়ে না তবু পথ চাওয়া, নয়নে ছাড়ে না তবু পথ চাওয়া।
আচ্ছা, যে দেখছেন বলবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন। আমাদের কপাল খেলে গেছে জিরো। মানে এই জায়গার দর্শকের যে অবস্থা, ইউটিউবের দর্শকের সে অবস্থা।
আমার নাই।
দুই একজন দর্শক ছাড়া কিন্তু মানে কেউ নাই। মাঝে মধ্যে দুই একজন আসতেছে, দুই একজন চলে যাচ্ছে।
আচ্ছা, আপনারা কি ক্লিয়ার শুনতে পারছেন বিজয় গীতি? একটু কমেন্ট করে জানান।
মানে এ আছে ওই যে
আপনারা কমেন্ট করে জানান যে আপনারা ক্লিয়ার শুনতে পারছেন কিনা।
লেগে আছে মোটামুটি, ওই ছাপ টুপ দিলেই তারপরে সে মানুষ
আর কিছু স্যার।
না, ঘটনা হচ্ছে যে ভালো জিনিস তো দেখে না, এই যে বিজয় গীতি।
হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি এখন বিজয় গীতি, আরো 50 বছর আগের সেই জনপ্রিয় গান, যে গান শুনে মানুষ আসলে সারা রাত ভরে শুনতো, আর সেই গান আপনারা এই যুগে শুনবেন।
বাদল বাউল
দর্শক না আসলে কিন্তু আমরা লাইন থেকে বের হয়ে যাব।
কবি গান, কবি গান।
হ্যাঁ,
হ্যাঁ,
ধানের খেতে নাচিছে দুলালি,
তেমন কোনো দর্শক নাই। আমার 55,000 সাবস্ক্রাইবার, কিন্তু আমার কোনো দর্শক নাই।
ভরা সোনা রঙে,
মানে বাংলাদেশে এই একমাত্র আমারই একটা এই ধরনের অবস্থা।
কত মিলিবে সোনালি রঙে গো।
হ্যাঁ, মোটামুটি 55,000 সাবস্ক্রাইবার, কিন্তু কোনো ভিউয়ার্স নাই। মানে এটা কিভাবে করবো?
আপনারা কমেন্ট করে জানান যে আপনারা ক্লিয়ার শুনতে পারছেন কিনা।
আমার জীবন
বকতে বকতে মানে আমার গলা ভেঙে যাচ্ছে।
জীবন
হ্যাঁ, আমার লোক আসতেছে না।
লোক আসতেছে না।
আপনাদেরকে এখন আমি আসলে শোনাচ্ছি বিজয় গীতি এবং কবি গান। আসলে এই গানগুলো জনগণের মাঝ থেকে হারিয়ে গিয়েছে, আবার নতুন করে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানান ভালো মন্দ, এবং দেখতে থাকুন।
সরোবরে সরোজিনী মেঘনা প্রভাতে,
এই চ্যানেলে আর দেবো না, অন্য চ্যানেলে দেবো। আরে দাও, ভিউ হয় রেকর্ড এক না, দেখা গেলো দুটো পাঁচটা হতে পারে, সমস্যা।
ও রেকর্ড এক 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 ওই তো
এ রেকর্ড এই চ্যানেলে 12,000 ভিউ হয় লাইভই। শুনে গেছে।
আমার একমাত্র লাইফে দেখলাম বাংলার নাটকটাই খাইছে লোকেরা।
ছাড়ে না মিলন বিলাস।
ও
আমার তেমনি অভিলাষ, আমার তেমনি অভিলাষ, না পাওয়ার পরশ পাওয়া, মিলন ছাড়ে না তবু পথ যাওয়া, নয়ন ছাড়ে না তবু পথ যাওয়া।
আমার দেহে মনে হচ্ছে দল দেয়।
কি আপনি কি
আমার ফেস না দেখলে আসবে না, না এই জন্য আমার ফেসই দেবো।
অজানা কারণে তবু ফিরে যাই তারে। পাগল বিজয় বলে বিগত কাল বিস্মৃতি করে, অকারণে অজানা কারণে তবু ফিরে যাই তারে। আমি তারে রেখে বহু দূরে, আমি মত্ত আছি মর্তপুরে গো। আমি তারে রেখে বহু দূরে, আমি মত্ত আছি মর্তপুরে গো। তারে পাওয়ার ব্যথার সুরে, তারে পাওয়ার ব্যথার সুরে, আশার আসে গান গাওয়া, নয়ন ছাড়ে না,
আপনারা শুনছেন বিজয় গীতি।
নয়ন ছাড়ে না পথ যাওয়া, মনে মেনেছে আমার জমে জেনেছে। তুমি না, নয়ন ছাড়ে না পথ যাওয়া, নয়নে ছাড়ে না কবু পথ চাওয়া, নয়নে ছাড়ে না কবু পথ চাওয়া।
এলাকার গানটা ভালো হয়েছে, সম্মান জানাতে।
আপনারা উপভোগ করছেন বিজয় গীতির আসর।
যে কোনো শিল্পীরা সম্মান না দিলে ভালো গান গায় না, বুঝছো?
এ পর্যায়ে আমাদের বলা আছে যে সংক্ষিপ্তভাবে চারটে গানের মধ্য দিয়ে বিজয় গীতির আসর শেষ করতে হবে, এরপরে কবি গান।
রাখো রাখো, মোবাইল সরাও, ছবি তুলতে হবে না, রাখো রাখো রাখো।
আমাদের দুটো গান হয়ে গেছে, এবার 3 নম্বর গানটা আমি নিজেই করবো। আশা করছি এই দিনে একটা গান গেয়ে আমি কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি দিই।
এটার মন ভালো হয় না।
পাগল হয়েছে, পাগল হয়েছে, যাও তাদের
শিল্পীদের একটু মনে যদি সৌন্দর্য না,
এই যে
খুব ভালো লেগেছিল এলাকার গানটা।
না রে বাবা, খালি খালি লোক নাই।
আপনারা যারা দেখছেন তারা আসলে এটা হলো বিজয় গীতি।
এক জায়গায় দ্রুত
আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনারা কি দেখছেন, আপনাদের আসলে প্রোগ্রাম কি ভালো লাগছে, আপনারা একটু জানান প্লিজ।
চুপ থাকেন আপনি। সাংবাদিক আপনি নাবো।
আপনারা চলে যান না দয়া করে, চলে গেলে আমাকে মনে কষ্ট হবে।
আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা আমাদের আপনারা যারা এসে চলে যাচ্ছেন তাদের জন্য সুব্যবস্থা আছে, আপনারা কেউ যাবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করেন।
থাকে
আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, খেচুড়ির টুপলা আছে, খেচুড়ি দেওয়া হবে।
সেই বিচ্ছেদ
এরপরে ঢাকা থেকে আগত, বরিশাল থেকে আগত, বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে ধরে আনা বিভিন্ন প্রকার শিল্পীর গান আছে,
বিভিন্ন জন বিভিন্নভাবে এই গানটিকে অনুবাদ করেছেন। কেউ বলেছেন কবির
আচ্ছা কাকা, খাওয়ার কি ব্যবস্থা আছে?
আপনারা জানেন।
খাওয়ার ব্যবস্থা শিল্পীদের জন্য খিচুড়ির ব্যবস্থা হয়েছে, সাথে পোলট্রি মুরগি আছে।
বলেছেন, আবার কেউ বলেছেন বিদেহী আত্মা শুনে যাবেন এমন করে গিয়েছেন।
আপনারা যারা যারা পোলট্রি মুরগি খাবেন
আমি
গরম লেগে গেছে রে গান শুনতে শুনতে।
তারা তারা আমাদের গান শুনুন, গান না শুনলে গেলাম পোলট্রি মুরগি দেওয়া হবে না, গান আপনাদের শুনতেই হবে।
পোষা পাখির গানটি আমি পরিবেশন করার চেষ্টা করছি।
হ্যাঁ,
আসুন আসুন,
লালন
কয় পিস কয় পিস করে?
ধীরে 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 আসুন, আস্তে আস্তে আসুন, বেশি হুড়োহুড়ি করবেন না।
আর বিজয়ের পোষা পাখি
একজন একজন দুইজন করে আসুন।
চেষ্টা করছি।
শিল্পী গান গাওয়ার চেষ্টা করতেছে আমাদের গ্রাম বাংলার।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নয়ালের বিখ্যাত শিল্পী মৃত্যুন দা এখন গান পরিবেশন করবেন।
হ্যাঁ, আমাদের সাথে মৃত্যুন দেব, মৃত্যুঞ্জয়।
আমার পোষা
হ্যাঁ, একজন ওয়াও, সেই জনপ্রিয় গান গাচ্ছে, শুনুন।
আরে সর্বনাশ, সেই পোষা পাখির গানটা গেয়ে দিল।
উড়ে যাবে
কিন্তু এই মঞ্চে এই মুহূর্তে আমরা অনেককেই মিস করছি, যারা মূলত বিভিন্ন কারণে আজ বিভিন্ন জায়গায় চলে গেছে।
হ্যাঁ,
তো আমরা চাই আপনারা যারা এই বিজয়ের ৩৯তম প্রয়াণ দিবসে উপস্থিত হতে পারেন নাই, তাদের জন্য আমাদের এই বিশেষ আয়োজন। আপনারা যারা দেশ থেকে চলে গিয়েছেন, দেশের বাইরে আছেন, বিভিন্ন জায়গায় ফ্রন্টে আসতে পারতেছেন না, তাদের কোনো টেনশন নাই।
একদিন
আমরা আপনাদের জন্য একটা সুব্যবস্থা করে দিয়েছি।
মনে,
আমরা ওইরকম এখন
সে কি আমায় ভুলবে কখন?
বেশি এই যে লাইন চলে আইছে, কে কোথা থেকে দেখছেন?
একটু জানাবেন। আমাদের সাথে ধীরে ধীরে যুক্ত হন, বেশি ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না।
একদিন
সেই পোষা পাখির গান কিন্তু শুরু হয়ে গেছে।
নাই মনে।
বোধহয় এবার ফেসবুকে যাবো, এবার ফেসবুক চালাবো।
প্লিজ প্লিজ দয়া করে আপনারা কেউ যাবেন না, গান শুনুন, গান শুনুন। আর এই শীতের রাতে আপনাদের ভুনা খিচুড়ির ব্যবস্থা করা আছে, ভুনা খিচুড়ি খেয়ে যাবেন, সঙ্গে কিসির মাংস।
তো পাখি সোনালি খাঁচা
ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি 180 টাকা কেজি, 180 টাকা কেজি। আপনারা খেয়ে যাবেন না, খেয়ে যাবেন না।
এই একজন দেখেন ঘুমাচ্ছে,
বলতো কত
ডাকাতের বংশ।
বসে রূপালি আড়ায় স্ফটিকের
বাটি
বাটি ভরে কত খাবার দিতাম থরে থরে রে। নিঠুর পাখি আমার হয়তো আনবো ভাবি নাই মনে।
গানটার নাটক যা আমি ঢাকা পর্যন্ত, ঢাকা, ফরিদপুর সব জায়গা দিয়ে দিচ্ছে এই গানের নাটক।
এটা কি দেখতেছেন আপনি?
কি
দর্শকের কিছু বলুন, কি দেখতেছেন?
দর্শকবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশে একটা গ্যাঞ্জাম হলো, সরকার অদল বদল হলো, নতুন করে একটা প্রোগ্রাম হচ্ছে। এর জন্য আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আপনারা মন দিয়ে বিজয় গীতি, বিজয় কবি, তার যেগুলো গান আছে, আজ অনেক শিল্পীরা গান পরিবেশন করছেন, সেই গানগুলোকে আপনারা মন দিয়ে শুনুন।
জংলা পাখি করলো সর্বনাশ, এখন শুধু হয় হুতাশ, কোথায় করব
নাই।
কোনো ই নাই। আপনারা যারা দেখছেন একটু কমেন্ট করুন, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা।
বনের পাখি বনে গেল, বুকে দিয়ে সে তারে আর কি পাবো পাবো জীবনে একদিন ভাবি নাই মনে। আগে যদি, ও আগে যদি
তাল হচ্ছে না,
জানতাম পাখির
কি হয়েছে কাকা?
গানের তাল পাইনি।
মন সে করিবে এমন, তারে দিতে না
তাল আপনি পান নাই, তাহলে আপনার জন্য তালের ব্যবস্থা করা হবে। আপনার জন্য কি তালের ব্যবস্থা করব?
তাল পাকা তাল না কাঁচা তাল?
এই
আচ্ছা, গানে কি তাল পাইনি তাই করছে পাগলা কাকা, ঠিক আছে।
পাকা তাল না কাঁচা তাল?
কে এমন দরদি আছে ও যে বলে দেব আমার আমার কাছে রে। নিঠুর পাখি আমার গেছে কোনে কোনে, একদিন ভাবি নাই মনে।
পাখির মায়া, ও পাখির মায়া, উড়ে কত
সাউন্ড সম্ভবত ক্লিয়ার না।
পেল আমার মতো
ভালো আছেন?
ও পারবি না সামনে একটু দেখি।
সদাই জল
পারবেন না, সরাসরি দেখাই যাচ্ছে।
ওই একটু লাইভ করে লাইভ করে দেখাচ্ছি।
অসীম গগনের পাখি তারে আপন ভেবে কেন কেন ডাকি রে? পাগল বিজয় কাঁদে বসে বিজনে, পাগল বিজয় কাঁদে বসে বিজনে, একদিন ভাবি নাই মনে। আমার পোষা পাখি উড়ে যাবে সজনী,
মামুন খান লিখেছেন সাউন্ড এরকম আহ আহ করতেছে কেন?
একদিন ভাবি নাই মনে,
এখন আহ আহ করলে এখন আমার কি করার আছে কও? আর আমাদের জাহাঙ্গীর আলম মিলন ভাই উনি লাগছে ক্যামেরা আরো কাছে নিতি।
একদিন ভাবি নাই মনে।
এখন ক্যামেরা তো কাছে নিয়ে আর কায়দা নাই,
নমস্কার সুধী বন্ধু, এবার আমাদের শেষ নিবেদন।